নামের তালিকা জমা দেব, যে নাম এখনো পর্যন্ত ঘুরঘুর করছে ভোটার লিস্টে, আরো অসংখ্য নাম আসছে। সেই সমস্ত নাম যদি আসে, লক্ষাধিক লোকের নাম এভাবে পাওয়া যাবে। অথচ যারা ভোটার লিস্টের কাজ করছেন, এই সমস্ত লোক খুঁজে পাচ্ছেন না। তাদের বাদ দেওয়ার স্পর্ধা তাদের নেই, আসলে তাদের বাদ দেওয়ার মুরদ নেই, সেই মেরুদণ্ড নেই ওদের। কারণ আমরা জানি এই সমস্ত ভোটার বাদ দিলে অনেক জায়গাতে মানুষ ওদেরকে প্রত্যাখ্যান করবে, ওরা পারবে না জিততে। সেই জন্য হিসেব করেই ওরা এগোচ্ছে। সেই জন্যই আজকের আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন আজকের এই জেলাতে। এই সময়ের মধ্যে আপনারা দেখেছেন আমাদের রাজ্যে অভূতপূর্ব একটা রায় সুপ্রিম কোর্ট থেকে এসেছে 3 তারিখে, অভূতপূর্ব রায়। এই জন্যই আমরা বলছি আজকের এইরকম একটা রায় গোটা দেশের মানুষের সমাজটাকে ঘুরে দাঁড়ানোর জন্য, সমাজটাকে শক্তপোক্ত ন্যায়ের পক্ষে লড়াই করার জন্য একটা রায় বেরিয়েছে সুপ্রিম কোর্ট থেকে। তাতে আমার আপনার অনেকের ঘরে যারা মেধাবী ছেলে মেয়ে, ভালো ছেলে, স্বচ্ছ ছেলে, তারও নাম হয়তো বাদ গেছে। এইরকম 26,000 ছেলে মেয়েদের নাম বাদ গেছে, যারা চাকরি করতো, মাস্টারমশাই, যারা শিক্ষকতা করতো, তাদের নাম বাদ গেছে। অনেকদিন ধরে মামলা চললো, মমতা ব্যানার্জিকে বলা হলো তুমি স্বচ্ছ তালিকা জমা দাও, ওএমআরসি জমা দাও, তাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছে তার নামের তালিকা জমা দাও, মেধা তালিকায় যাদের নাম ছিল তাদের তালিকা জমা দাও। এতদিন ধরে তারা জমা দিতে পারলো না, বরং যাতে জমা দিতে না হয় তার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে এই রাজ্যের তাবড় তাবড় উকিলদেরকে মুভ করানোর চেষ্টা করেছিল, আটকাতে পারলো না। শেষ পর্যন্ত কারা চুরি করেছে, কারা দুর্নীতি করেছে, এটা শুধু লাল ঝান্ডার লোকেরা বলতো, সিপিএমের লোকেরা বলতো, বামফ্রন্টের লোকেরাই বলতো দুর্নীতি। এটা শুধু বক্তৃতা নয়, আজকে দুর্নীতি কোর্ট পর্যন্ত গেছে এবং সেটা ধরা পড়েছে, প্রমাণিত হয়েছে। এরা দুর্নীতিগ্রস্ত, শুধু চাকরিতে না, গোটা রাজ্য জুড়ে এই দলটা আপাদমস্তক দুর্নীতিতে ভরে গেছে, দুর্নীতির বাইরে বেরোতে পারছে না। আর এই দলটা স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করবে, সেই ভরসায় আমরা থাকলে মানুষ ভোট দিতে পারবে? তা কখনো পারে না। সেই জন্য এ দায়িত্ব আমাদেরকে নিতে হবে, এ দায়িত্ব আমাদের জেলার মানুষকে নিতে হবে। স্বচ্ছ ভোটার লিস্ট যাতে তৈরি হয় তার জন্য স্বচ্ছভাবে যে সমস্ত ভুয়ো ভোটার লুকিয়ে আছে তা টেনে বার করতে হবে। টেনে বার করতে পারলে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হবে। আর স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করতে পারলে আপনি লড়তে পারবেন, লড়াকু মানুষ আছে তাদের পাশে দাঁড়িয়ে আপনি লড়তে পারবেন। আর এই স্বচ্ছ ভোটার লিস্ট হলে তৃণমূল আপনাদের সঙ্গে লড়াই করে পারবে না। আজকে দলটা এই জায়গায় যাচ্ছে।
যাদের চাকরি চলে গেছে তারা মাঠে নেমেছে, চিৎকার করছে, চেঁচামেচি করছে, আর এই সুযোগে মমতা ব্যানার্জি নাটক করার চেষ্টা করছে, আর সেই সুযোগে গলা জলে বিজেপি মাছ ধরার চেষ্টা করছে, বিজেপি লাগিয়ে দিচ্ছে। মমতা ব্যানার্জি বলছে, চিন্তা করো না, আমি আছি, আমি আছি, আমার উপর একটু ভরসা করো, আমার উপর একটু বিশ্বাস করো, আস্থা রাখো, একজনও চাকরি যাবে না, সবার চাকরি থাকবে। ভাবতে পারেন? আমাদের বক্তব্য যারা শুনছেন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের কাছে আমাদের প্রশ্ন, আমরা সবাই আমাদের দেশে সংবিধানের অন্তর্ভুক্ত, আমরা সংবিধান বহির্ভূত নই। সংবিধান মেনে চলতে হয়, দেশের আইন মেনে চলতে হয়। দেশের আইন মেনে চলি বলেই আজকের দেশটা এই জায়গায় আছে। কিন্তু আমরা দেখলাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের আইন তিনি মানেন না, দেশের আইন অবমাননা করছেন, কোর্টের রায় নিয়ে সমালোচনা করছেন, জাজদেরকে নিয়ে সমালোচনা করছেন। এ সমস্ত করার মানে কি? এ সমস্ত করতে পারেন না তিনি, অন্যায় করছেন, অপরাধ করছেন। লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যায়। ভারতবর্ষের অন্য রাজ্যের মানুষ আমাদেরকে ফোন করে চিঠি করছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কোর্ট মানে না, আইন মানে না, কোর্ট সমালোচনা করছে। আমাদের রাজ্যের মানুষের মাথা হেঁট করে দিয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি কি চাকরি দেবেন? বলছেন সবাইকে চাকরি যেতে, যাও স্কুলে যাও, আমি তো তোমাদের নোটিশ দিইনি। আসলে মিথ্যে কথা বলছেন, নোটিশ দিতে তিনি পারেন না, পারেন না নোটিশ দিতে। এক কলমের খোঁচাতে সুপ্রিম কোর্টের রায়ে সবার চাকরি চলে গেছে, তারপরে আর কারো কথা বলার অধিকার থাকে না। এই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জিরা আর সেই সঙ্গে বিজেপি রাজনীতি করার চেষ্টা করছে। আমরা আছি, লাল ঝান্ডা আছে, বামপন্থীরা আছে, তাদের পাশে যারা দুর্নীতির বিরুদ্ধে মেরুদণ্ড সোজা করে লড়াই করতে পারে তাদের সঙ্গেই আছে। আমরা বলছি, যারা চাকরি হারিয়েছেন সবাই আসুন, চাকরির আশায় পিছনে পিছনে ঘুরবেন না, আর মমতা ব্যানার্জির কথা শুনবেন না। ওর কথা শুনলে আপনিও কোর্ট অবমাননার দায়ী, অপরাধের দায়ী হয়ে যাবেন, আপনিও ধরা পড়বেন, আপনি অপরাধী হয়ে যাবেন। আপনি আসুন, বরং সমাজটাকে দাঁড় করানোর জন্য ন্যায়ের পক্ষে লড়তে শিখুন, লড়াই করে সমাজটাকে টেকানোর চেষ্টা করুন। আজকের আপনার চাকরি গেছে, আর বেশ কিছু লোক টাকা দিয়ে চাকরি দিয়েছে, আর মেধা ছেলেমেয়েরা খোলা আকাশের নিচে আজকের বছরের পর বছর চাকরি পায়নি, মেধা থাকা সত্ত্বেও তারা ঘুরে বেড়াচ্ছে। তার মানে এটা আপনাকে বুঝতে হবে, আপনার চাকরি গেলেও আপনি যদি লড়াইয়ের ময়দানে না থাকেন, আপনি যদি সমাজটাকে কিছু দিতে চান, তাহলে লড়াইয়ের ময়দানে থাকতে হবে আপনাকে। লড়াই করে সমাজটাকে প্রতিষ্ঠা করতে হবে, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। সেই ন্যায় প্রতিষ্ঠার পক্ষে আমরা, আপনারা আমাদের সঙ্গে আসুন। অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে গর্জে উঠতে হবে। দুর্নীতির বাসা একেবারে গ্রাম পর্যন্ত গেছে, বুথ পর্যন্ত গেছে, পাড়া পর্যন্ত গেছে। সেই দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়াইটাকে আরেকটু শানিত করার জন্য লাল ঝান্ডার মিছিলটাকে লম্বা করতে হবে। আর বুথে বুথে আমাদের ভোটার লিস্ট স্বচ্ছ যাতে হয়, তার জন্য নিজেদেরকে প্রাণপণ চেষ্টা করতে হবে, লড়াই জারি রাখতে হবে। সেই জন্যই আজকের আমরা ডিএম এর কাছে যাব একটু বাদেই, আমাদের প্রতিনিধিরা যাবেন। আপনারা যারা এসেছেন, আপনারা কিছুক্ষণ আমাদের এই বক্তব্য হতে থাকবে, বক্তারা এখানে আছেন, তারা আলোচনা করবেন, আলোচনা চলতে থাকবে যতক্ষণ না ওরা ফিরে আসবে। ওরা ফিরে আসার পর কি বললো সেটা আমরা শুনবো। শোনার পর এখান থেকেই আমাদের এই প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল এই শহর পরিক্রমা করবে। আপনারা সকলেই এই সভা শুনতে থাকুন। আমার কথা আমি এখানেই শেষ করছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের উত্তর 24 জেলার পার্টির সম্পাদক, আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড পলাশ দাস।
আমার বলার আগে আমরা যে কারণে আজকে এখানে সমবেত হয়েছি, আপনারা করেছেন, খুব খুঁটিয়ে নিচে কাজ করছেন। ইতিমধ্যে প্রায় 23টি কনস্টিটিউয়েন্সি থেকে প্রতিটি বুথ ধরে ধরে কারা মৃত ভোটার হিসেবে ভোটার তালিকায় আছে, পার্মানেন্টলি শিফটেড, ওই বুথ এলাকাতে থাকে না, এমন অনেক নাম যে নাম ভুতুড়ে, যাকে পাওয়াই যায় না। আর এর বাইরে আছে হচ্ছে একই নাম একাধিকবার থাকা। এই সব মিলিয়ে যে একটা জালিয়াতিতে ভরা ভোটার লিস্ট, যে ভোটার তালিকার ওপরে ভিত্তি করে নির্বাচন হয়, আমরা এটাকে খুঁজে বার করেছি আপনাদের সাহায্যে, আপনারা করেছেন। আমরা এখন এবারে আমরা ওদের সুবিধের জন্য এবং আমরা এটা ইসিআই অব্দি দিল্লি পর্যন্ত পাঠাবো। এই যে নাটকবাজি চলছিল টিএমসি আর বিজেপি, যেন মনে হচ্ছিল যে ওই কয়েকটা ডাবল এন্ট্রি আছে, এটাই ভোটার লিস্টে একমাত্র গন্ডগোলের জায়গা। আসল গন্ডগোলটা কোথায়, যেটা বিজেপি কখনো বলে না। ইলেকশন কমিশন ওর হাতে, ও চাইলে কেটে দিতে পারে, কিন্তু কাটে না। আর দুজনে মিলে ভাগ বাটোয়ারা করে থাকে বলে এটা করে। কাজেই যা আপনারা বার করে দিয়েছেন, 21টি বিধানসভা কেন্দ্র এটাও বলবো আমি, প্রাথমিক ডেটা, এই বিধানসভাগুলো থেকেও আরো ডেটা এসছে, যেটা আজকে সকালে আসবার কারণে আমরা আজকে ডিএম এর কাছে দিতে পারছি না। তাকে যোগ করলে সংখ্যাটা 50,000 ভুতুড়ে ভোটার এই তালিকার মধ্যে আছে। শুধু আমরা এটুকু দিচ্ছি, এখন যা দিচ্ছি সেটার পরিমাণ হচ্ছে মৃতের সংখ্যা 30,256, পার্মানেন্টলি শিফটেড 6,059, ভুতুড়ে ভোটার 812, একই নাম বারে বারে আছে 365, মোট 37,492। এটা এই ফরওয়ার্ডিং লেটার যা আমরা ওখানে ডিএম এর কাছে দিতে চাইছি, এটা স্যাম্পল হিসেবে আমরা তার কাছে দিচ্ছি। এরপরে বাকিটা এনকোয়ারি করবার জন্য ইলেকশন কমিশন তারা দায়িত্ব দিচ্ছে। আমি যে কমরেডরা যাবেন ডিএম এর কাছে, তাদের নাম আমি বলছি: comrade Satyaseni Kar, comrade Gargi Chatterjee, comrade Sayandip Mitra, comrade Raju Ahmed, comrade Atreyee Guha আর কমরেড সুমন বন্দ্যোপাধ্যায়। আমি এই উপরে পাঁচজন কমরেডকে বলবো ওই ফাইলগুলো একবার তুলে দাঁড়াতে। আর মিডিয়ার বন্ধুদের কাছে বলবো, আপনারা আমরা যা দিতে যাচ্ছি তা আমরা সবার সামনেই তুলে ধরছি, আপনারাও সেখান থেকে তথ্য সংগ্রহ করতে পারেন। হার্ড কপি ফাইলে যাচ্ছে, আর যেটা সফট কপি এসছে এক্সেল ফরম্যাটে, এই যতগুলো ভ্যারাইটি বললাম তা দেওয়া আছে একটি পেন ড্রাইভে 21টি অ্যাসেম্বলি। এই জালিয়াতি কারচুপির যে ভোটার তালিকা সে সম্পর্কিত তথ্য আমরা পেন ড্রাইভে করে ইলেকশন কমিশনের কাছে দিচ্ছি। হ্যাঁ, মমতা তো অনেক ফাইল দেখাতো, সে ফাইলগুলো ফাঁকা থাকতো। তো মিডিয়া বন্ধুদের বলবো, ফাইল খোলা হচ্ছে, সেই ছবি আপনারা তুলুন।
হ্যাঁ, এখন আমাদের পার্টির পক্ষ থেকে এই ছজন প্রতিনিধি তারা ডিএম অফিসে যাচ্ছেন, ভোটার তালিকা সম্পর্কে আমাদের ফাইন্ডিংস তাদের কাছে হাজির করবেন। আর এইটাও কথা বলে আসবেন যে কবে নাগাদ এলে আমরা দেখবো যে ভোটার তালিকায় নামগুলো বাদ দেওয়া হয়েছে।
চল চল চল,
সেই বাদ দেওয়ার জন্য যে প্রক্রিয়া আছে, বিএলও তার দায়িত্ব হচ্ছে যে এটা সার্ভে করে দেখা। কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি এবং পঞ্চায়েত, এখন কেউ মারা গেলে ডেথ সার্টিফিকেট কম্পিউটারাইজ সিস্টেম হয়ে গিয়েছে অধিকাংশ জায়গাতে। ইলেকশন কমিশন যদি মনে করে আমি সরকারি এই সমস্ত সংস্থা থেকে প্রতি মাসে যারা মারা যাচ্ছেন তাদের তালিকা সংগ্রহ করব, ভোটার তালিকা থেকে তাকে বাদ দেবো।
আমি যেটা অ্যাডকের করেছি, অ্যাডকের এটা শেষ করি।
এখন সামারি রিভিশন বছরে চারবার হবে, তাহলে এতবার যখন হচ্ছে আর সারা বছর নতুন নাম তোলা যায়, নামের সংশোধন হতে পারে, বাতিল করা যেতে পারে, কিন্তু এই গোটা প্রক্রিয়া সেটা তৃণমূলীকরণ হয়েছে।
এটা ছাড়া হালকা করে
একেবারে ওপরে যে লোকটা বসে আছে তা থেকে বিএলও পর্যন্ত, সরকারি আধিকারিক থেকে বিএলও যাতে নিয়োগ করা হচ্ছে তারাও তৃণমূলের লোক।
এখানে ধরে নে।
তারপরে
এই দীপঙ্কর দা, এই দীপঙ্কর দা, ওদের প্রতিনিধি আসছে, ধরে নাও। আহমেদ আলী খান আছে, ওজন তো ওখান থেকে নামতে দেরি হয়ে যাবে কিন্তু অনেক।
সুজনদার বাইক করবো, আর কাদের বাইক করবো? হ্যাঁ, সুজনদা তো আসবে, সুজনদার বাইক করবো।
আসছে না, ওই যে দেখো না, আসছে না। এরা ডিএম অফিসে জেলা দপ্তরে দেখবে, এটা দিতে যাচ্ছে,
দিয়ে আসুক,
দিয়ে আসবে তারপর করবা।
সুজনদা আসবে না?
মঞ্চে আছে।
চিৎকার করবে না।
চিৎকার করছে কি?
এইভাবে চিৎকার করলে কি?
দাঁড়িয়ে যা, এখানে দাঁড়িয়ে যা, এখানে দাঁড়িয়ে যা।